আমিও পরীক্ষা করি নিজেকে, নিজেকে পরীক্ষা করা সব থেকে ভালো, যে আমি কতটা ভক্তিমার্গে মানে এগোচ্ছি নাকি জানি না, সে তো শ্রীজি জানে, যে আমি কতটা চিন্তন করতে পারছি, এটা তো আমি অনুভব করতে পারি। চিন্তন করে দেখি যে দেখবেন, অভ্যাস করবেন যে রাধা নাম, রাধা নামের ওপরে আপনি কতক্ষণ টিকে আছেন। রাধা যে আপনি ভিতরে যে আপনি নিচ্ছেন নামটা, চোখ বন্ধ করে আপনি বসে থাকবেন, দিয়ে আপনি লক্ষ্য রাখবেন যে আপনার মনটা কতক্ষণ রাধা নামে টিকে আছে। দেখুন করে পাগল হয়ে যাবেন, মানে আপনি ভুলেও যাবেন যে আপনি কোথায় চলে গেছেন, রাধা নাম ভুলে গেছেন। আপনি চোখ বন্ধ করে বসে আছেন কিন্তু রাধা রাধা বলছেন, কিন্তু আপনি কোথায় চলে গেছেন, বলতে বলতে কোথায় চলে গেছেন, রাধা নাম ভুলে গেছেন। এগুলো আমি করি, মানে আমি এটা আমি চেষ্টা করি করার, হয়তো বসে আছি চুপ করে, যে আমি একটা নাম ছাড়া অন্যদিকে কোনো আমার স্থিতিকে নিয়ে যাব না। বিশাল বড় সাধক তো নয়, হুম, তো হবেই তো এরকম। সাধকদের, বড় বড় সাধু সন্তদের এই সমস্ত কিছু হন না, তিনারা সিদ্ধি, তিনারা সব। তো দেখি প্রথমে দেখি খারাপ খারাপ চিন্তাগুলো আসে, হুম, কীরকম মন চালাক দেখুন। প্রথমে খারাপ খারাপ চিন্তা আসবে, তারপর যখন মনটাকে বারবার ঘোরাবেন যে না রাধা নাম রাধা নাম, হঠাৎ দেখছি না কোথায় চলে গেছি, কোথায় চলে গেছি, আবার নিয়ে আসলাম মনটাকে রাধা, উচ্চারণ করছি, উচ্চারণ না মানে আমরা দেখি, উচ্চারণ নয়, বাইরে নয়, ভিতরে আপনি নেত্র বন্ধ করে রাধা নাম লিখছেন, দর্শন করছেন। দেখবেন আপনি আপনার ভিতরে যে মন আছে, প্রথমে আপনাকে খারাপ খারাপ কিছু বোঝাবে। যখন আপনি খারাপ জিনিসটাকে নিচ্ছেন না, মন তখন কী করবে, ফট করে ঘুরিয়ে দেবে। কি করবে, মানে মন এমন চালাক, মানে এটা আমি অনুভব করছি বা করি যে এটা দীর্ঘদিন অভ্যাসের পর এই সমস্ত জিনিস যাবে। তো খারাপ বিচারটা যখন দেখছে মন আর নিয়ে আসতে পারছে না, বারবার রাধা নাম ঢুকে যাচ্ছে, তখন মন এবারে কি করছে, ভালো চিন্তা নিয়ে আসছে। দেখছি ধামের এটা হয়ে গেছে, রাধারানীর সিঙ্গারের এটা, মানে মন আপনাকে নামে স্থির, মানে স্থির থাকতে দিচ্ছে না।
নিয়ে চলে যাচ্ছে ভালো জায়গায়। মানে আপনাকে ওই নাম থেকে যে কোনো উপায় বার করে নিয়ে চলে যাবে। হয় আপনি রাধারানী শৃঙ্গার করছেন, দর্শন করছেন, বা এগুলো কম দেখা যায়, দেখছি কোথাও চলে যাচ্ছি, বা এখানে গেলে ভালো হতো, এই জায়গায় এটা বললে ভালো হতো প্রবচনে, মানে সৎসঙ্গে আমার যেটা এটা বললে ভালো হতো, এই বিষয়, মানে মনটা ভালো দিকে ঘুরে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু নামে আপনাকে টিকতে দেবে না। মানে এগুলো অদ্ভুত অনুভব। তাই বলছেন যে ভক্তদের সাধনা, যে ভক্তই হোক না কেন, যত উচ্চকোটি মার্গের হোক না কেন, অন্তঃকরণে যদি নাম না অভ্যাস করে নেওয়া, অন্তঃকরণের নাম মানে ভিতর দিয়ে উচ্চারণ করা। আপনি বলবেন না, ভিতরে যেন এটা কে বলছে, মুখ বন্ধ, আমরা মনে মনে চিন্তা করি, মনে মনে ভাবি এই চিন্তা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, মনে মনে ভাবি, ওইটা মনে মনে উচ্চারণ করতে হবে রাধা, বাইরে নয়, ভিতরে। তো ওটা যখন দিনের পর দিন হতে থাকবে, হতে হতে একটা সময় আসবে যে চোখ বন্ধ করলেও আপনি রাধা নাম দেখবেন, আর চোখ খোলা দেখলেও খোলা থাকলেও রাধা নাম দেখবেন। মানে সাধনার সাধনার মেন যেটা অন্তঃকরণ। কারণ আমি যে আঙুলের কথাটা নবীন ভক্তদের জন্য সাধু সন্তরা দিয়ে গেছেন যে যে কোনো উপায় যেন সে নাম ধরে। ওনার কথাই বলুন, হাত ভেঙে গিয়ে কি হলো এখন? করতে পারে জব? করে? কি অবস্থা বলো? হাত ভেঙে গেছে, মালা জপ বন্ধ হয়ে গেছে, আর সেরকম অভ্যাসও অভ্যাসও তো নেই। হয়তো বসে বসে একশো আটটা নিত, আর মন থেকে তো অভ্যাস নেই, কটা নেবে? দশ পনেরোটা, চাইলেও এর বেশি নিতে পারবে না। কেন? যখনই পাঁচ ছটা নাম নেবে মন তার চলে গেল কোথায়। আর হাতে মালা থাকলে তবু মনে থাকলে এই মালা করছি, মালা নেই হাতে, কিছু নেই, হাত ভেঙে গেছে, এবারে মনও তো কন্ট্রোলে নেই, মন তো চারদিক সংসারে গুছে বানে, কী করে তুই ভজন করবি এবারে? আর তখন যদি মৃত্যুটা হয়ে যায় তো ব্যাস হয়ে গেল আর কি। এই জন্যে অন্তঃকরণে অভ্যাস। আমি কাজ করছি, আমি বসে আছি, আমি প্রসাদ খাচ্ছি, আমি কারোর সঙ্গে কথা বলছি, কথাও বলছি, আপনার নাম চলবে, বলবে এরকম এ আবার কীরকম হয়, কতবার বলেছি এই প্রক্রিয়াটা আমি। তাই বলছেন যে ভক্তদের বাইরের দিকের অনুভবটা বেশি না নিয়ে যাওয়া। যেমন দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো আসছে তো এবারে বলবে বাঙালির শ্রেষ্ঠ পুজো, বেরোবো না নাকি? সবসময় কি বসে কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা বলবো, এনজয় করবো না? সেও তো দেবী, সেও তো দেবী। আমি একবার বলেছিলাম না অনন্যতা,
একজন ভক্ত গেছে, এসে বলছে যে বৃন্দাবন যাবে না, তিন তারিখ তো যাচ্ছে ভক্তরা। বলে না দুর্গা পুজো আছে, বৃন্দাবন যাওয়া যায় নাকি?
সেই তো বলছি দুর্গাপুজো আছে বৃন্দাবনে, দুর্গাপুজো আছে তো কি হয়েছে? মা আরও বলবে বাবা দুর্গাপুজোতে তো ফুর্তি করছিস, দুর্গাপুজোতে তুই আমাকে দেখতে আসিস নি, তুই দেখাতে এসেছিস, নতুন শাড়ি পরে নতুন সমস্ত সেজে মাকে দেখাতে এসছে না মাকে দেখতে এসছে? কোনটা? মাকে দেখাতে না জগৎকে দেখাতে? মাকেও দেখাতে, দেখানোর জন্য সাজে না, তোর থেকে আমি বেশি দামি পরেছি। এরকম করার থেকে তো আমি মনে করি বা আমি করি ঘরে বসে সৎসঙ্গ করা। না হলে মাকে দেখতে গিয়ে মা মা করব, মার দিকে তাকিয়ে মার দর্শন করব, মার জন্য অশ্রু বর্ষণ করব। আর এখন পুজো মানেই ফ্যাশন, পুজো মানেই ফ্যাশন। সে দু মাস ছ মাস আগে থেকে সব কাটানো শুরু হয়ে যায়, কি পরবো না পরবো। তুমি নিজেকে সাজানোর জন্য যত চেষ্টা করো না কেন তাতে কোনো লাভ হবে না। লাভ হবে তোমার এই বাস্তবিক নাম নিলে, আর যে নাম নিলে স্বয়ং মা দুর্গাও খুশি হবে।
রাধে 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 রাধে। সদ্গুরুদেব ভগবান কি, সদ্গুরুদেব ভগবান কি, সদ্গুরুদেব ভগবান কি।
তাই দুর্গাপুজো এই নয়, মা কিন্তু এতে খুশি হন না। কোনো ভগবান কি এতে খুশি হবে মনে হয় যে মায়ের পুজোতে যাচ্ছি বিভৎস পরিমাণে সেজে গুজে, মানে ভগবান যে রূপ দিয়েছে সেই রূপ পছন্দ হচ্ছে না, তাকে আবার ডিজাইন করছে, করছে না? বলুন কীরকম সাজে,
চুল সাজা, চুল কালার।
মানে ভগবানের দেওয়া জিনিস পছন্দ হচ্ছে না, ভগবানের দেওয়া রূপ পছন্দ হচ্ছে না, তাকে চেঞ্জ করে ফেলছে। চেঞ্জ তো করলে তুমি চেঞ্জ করে কতদিন রাখবে?
আমি মনে করি দুর্গাপুজো মানে এই নয় সেজে গুজে খাওয়া দাওয়া ফুর্তি করা, এটা আমাদের মা দুর্গা এটা পছন্দ করে না। মা দুর্গা কি পছন্দ করবে? মা যখন এসছে মার কাছে যাও, মার কাছে বসো, মার চরণের আরাধনা করো, যে মায়ের ভক্ত দর্শন করো হে মা। নাহলে অষ্টমী, অষ্টমী মানে সকাল হলেই মানে পেটে কিছু খাক না সেটা পরে, আগে সাজতে বসবে। কি দিতে যাবে? অঞ্জলি দিতে যাবে। কাকে দেখাতে যাচ্ছি অঞ্জলি দিতে? কি?
জগাতে।
হ্যাঁ, কার্তিক গণেশকে না লক্ষ্মীকে, সরস্বতীকে না অসুরকে? কার জন্যে সাজছো? মানে আমি এটা চিন্তা করি যে দুর্গাপুজো এসছে বলে আমি সেজে গুজে অষ্টমীর দিন মানে কি, মানে এটা একটা কি বলতো মেনিয়া হয়ে দাঁড়িয়ে গেছে পরপর। পুজো এসছে মানে, আরে পুজো এসছে মানে তুমি অঞ্জলি দেবে, তুমি মাকে কি করে পাবে সেটা লক্ষ্য করো, মাকে কিভাবে ডাকবে সেটা চিন্তা করো, নাকি উঠে পড়ে মার মার চিন্তা নয়। পুজো অষ্টমী মানে এবার সাজতে হবে, ওটাই হচ্ছে মেন। মানে আর কি বলবো এই সমস্ত নিয়ে। দুর্গাপুজো মানে ইউটিউবের মাধ্যমে যে ভক্তরা শুনছেন, বলছি যে দুর্গাপুজো মানে চিন্তা করবেন মাকে স্মরণ করুন যদি মায়ের ভক্ত হন। আর যদি মায়ের ভক্ত নাও হন, মা তো আরও খুশি হবে ভগবান শ্রীকৃষ্ণের নাম, রাধারানীর নাম নিলে মা আরও খুশি হবে। মার নাম না নিলে যতটা মা খুশি হবে না, নিলে তার থেকে ডবল খুশি হবে ভগবান রাধা কৃষ্ণের নাম নিলে।
রাধে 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 রাধে। সদ্গুরুদেব ভগবান কি জয়। সদ্গুরুদেব ভগবান কি জয়। সদ্গুরুদেব ভগবান কি জয়।
তো আমি একবার একটা প্রসঙ্গে বলেছিলাম জড় ভরতকে, মানে উনি কথা বলতেন না, ভাগবতে আছে। তো জড় ভরত দেহ যখন তিনি পান, তো তিনি একদিন কিছু আদিবাসী, অর্থাৎ তিনাকে মানে মা মায়ের ভক্ত, তিনি কি করেছিলেন, তিনার সেখানে এক মানে এক মানব মানসিকের জন্য সেখানে নরবলি দেবেন বলেছিলেন। তো আমি সংক্ষেপেই বলছি এটা। তো সেখানে নর কোথায় পাবে নরবলি? তো জড় ভরত শুয়েছিলেন, তারা নর খুঁজতে মানে মানুষকে খুঁজতে গিয়ে জড় ভরতকে পেয়ে যায়। জড় ভরত কারোর সঙ্গে কথা বলতেন না, জড় ভরতকে টেনে নিয়ে এসে বলে চ তোকেই বলি দেবো, তুই হৃষ্টপুষ্ট আছিস, তোকে বলি দেবো চ। তো নিয়ে গেছে। তো নিয়ে এসে ভালোভাবে খাইয়ে দাইয়ে স্নান আদি করিয়ে সব কিছু করিয়ে খাইয়ে এবারে বলি দিতে নিয়ে যাচ্ছে। তো বলি দিতে যখন নিয়ে যাচ্ছে, জড় ভরত বলছেন যে হে মা, তোমার যদি ইচ্ছা হয় যে এইভাবে আমার তোমার কাছে বলি নেবে, তুমি নাও। তুমি যদি চাও যে একটি হরিভক্তের এরকম দশা হয়, মা আমি তোমার ইচ্ছা আমি মেনে নিচ্ছি। হরির ভক্ত, হরে কৃষ্ণ মুখে নাম নিচ্ছে, যখনই বলিটা দিতে গেলেন, খড়গটা তুললেন, মা থাকতে পারলেন না। মা মূর্তি চিরে, মূর্তি ফেটে বাইরে বেরিয়ে এসে, তিনারই ভক্ত যারা বলি দিচ্ছিলেন তারা তো মায়েরই ভক্ত ছিল নাকি, তার নিজের ভক্তদেরকে সব নিজে নিজেই কাটলেন, কি সবাইকে মেরে দিলেন। কেন? কারণ সবার ইষ্ট, সবার ইষ্ট। কারণ যেখানে ভগ বাবা ভোলানাথ, শঙ্কর, সদাশিব, তিনি যেখানে রাম নাম জপে, তাহলে ওনার অর্ধাঙ্গিনী কি হবে, কি করবে তিনি? যেহেতু ইষ্ট, ইষ্টকে, ইষ্টের ভক্ত, নিজের ভক্তকে তিনি মেরে দিলেন। এখানে আমরা এটাই বুঝি যে মা খুশি হবে। আর যদি কেউ মায়ের ভক্ত হন অবশ্যই অঞ্জলি দিন, কি কি আছে, ফুর্তি আমোদ করার জন্যে নয়, ঘুরবো ফিরবো সাজবো, পুজো মানে একটা যেন পার্টির মতো, এটা কি একটা আনন্দ ফুর্তি? পুজো, পুজো, পুজো মানেটা বুঝো, বুঝুন, ভগবানকে আরাধনা, মানে মা দুর্গাকে আরাধনা করছে। মা এসছে, যান, যতটা নয় পড়লেন, বেশভূষা বেন নয়, মেন মাকে পাওয়া, মার দর্শন করা, মাকে পুজো করা। এখন তো উল্টো হয়ে গেছে, ভালো ভালো খাবো, ভালো ভালো পরবো, এটাই।
কুখাদ্য খাবো, কুখাদ্য, কুখাদ্য খাবো,
হ্যাঁ কি? হ্যাঁ, কুখাদ্য, কুখাদ্য তো আছে, সে তো লিস্টে পড়ে আছে।
ওটাই ভালো।
সন্ধ্যাবেলায় মানে সকাল নটা থেকে সকাল নটা থেকে এগারোটা অবধি সাজতে গুজতে লেগে গেল, তারপরে গিয়ে অঞ্জলি দিয়েছে, আবার যে যার মতো সেটা চলে গেল খেতে। জানি না এগুলো কি ভগবানের, এগুলোই মায়া, এগুলোই লীলা। যাই হোক, তাই বলছেন যে ভক্তদের স্বভাব কেমন হওয়া উচিত। ভক্তদের স্বভাব যতটুকু পেয়েছি তার অধিক নয়, যতটুকু পাচ্ছি তার থেকে বেশি কিছু চাওয়া। দুর্গাপুজোতে একটা জামা হলে ইনাফ, কিন্তু সেখানে চাই আরও ভালো ভালো, আরও দশ পনেরোটা হোক, মানে দিনে চারটে করে যেন চেঞ্জ করতে পারে,
চারটা।
এটা অধিক, দিনে অধিক। মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, ভক্তদের একটি বস্ত্র হলেই অধিক মাত্রায় কোনো কিছু ভক্তদের রাখতে না বলছে, অধিক মাত্রায়। যাদের মন এই কথায় রাজি হয়ে গেছে যে সকালবেলা উঠলে ভালো ভালো খাবো, ভালো পরবো, মানে ভক্তদের কথা বলছি যেনারা, আর খাবো দাবো পরবো, বড় বড় বাড়িতে থাকবো আর ভগবানের ভজনও করব, তা কিন্তু হবে না। হবে? কোন দিকে মন যাবে?
খাবার দিয়ে
খাওয়ার দিকে।
ভালো ভালো খাওয়া পড়া।
মন আপনার ওই দিকেই ব্যস্ত থাকবে। সকালবেলা উঠে পড়লেই কি খাবো, দুপুরে বারোটা বেজে গেলেই কি খাবো, একটু ভালো দুপুরের সকালের খাবার ভারী, দুপুরের খাবার একটু ভারী, তারপরে বিকেলবেলা আবার কি খাবো, আবার সন্ধ্যায় কি খাবো, আবার দুর্গাপুজো এসে গেছে যখন কি সাজবো। ভক্তর মন এটা নয়, এটা স্বরূপ নয়। বেশি যখন চাইতে যাবেন কোনো বস্তুকে, টাকা পয়সা পোশাক আশাক, তখন সেই টাকা পয়সা পোশাক আশাক আপনাকে গোলাম গোলাম বানিয়ে নেবে। আপনি ওদেরকে চালাবেন না, ওরা আপনাকে চালাবে। এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজ ম্যাচ করে কিনতে হবে। কে আপনাকে গোলাম বানালো? সেই শাড়ি ব্লাউজ আপনাকে গোলাম বানাচ্ছে। কেন? আপনি তার গোলাম হয়ে গেছেন। তাই সবসময় ভক্তদের অধিক অধিক কোনো জিনিস রাখার কোনো দরকার নেই। আজকে শ্রবণ করছিলাম যে মন সবার দিকে যায়, চারদিকে যেন মন দৌড়েছে, কিন্তু ভগবানের দিকে মন দৌড়াচ্ছে না। কেন? সদ্গুরুদেব ভগবান বললেন, দেখবেন ভক্তির দিকে আসলে যেন ভালো লাগছে না। কেন বলুন তো? প্রকৃত কল্যাণ তো এখানেই হচ্ছে। কে মরছে? সৎসঙ্গে আসলে কে মরে? সৎসঙ্গে আসলে মন মরে। আর মন তখন, আপনি যখন সৎসঙ্গে আসতে যাবেন, আপনাকে মন বলবে দূর ভাল লাগছে না, বিরক্তি লাগে বসতে, আজ বসতে পারছে না। আপনি বজ্রাসনে বসুন, বজ্রাসনে বসা অভ্যাস করবেন।
যে যে জায়গাটা পুড়ে গেলে সেই জায়গাটা ব্যথা।
বজ্রাসনে বসবেন, তবে ঘুম আসবে না, আর একদম এ থাকবেন। যখন সন্ত্রাস শোনেন তো হয় বজ্রাসনে, নাহলে পদ্মাসনে, আসনে বসে সৎসঙ্গ শুনবে। কেন বলুন তো? যখন এইগুলো একটু ব্যথা ব্যথা হবে না, আপনার ঘুমটা আসবে না। আর নাহলে আরাম করলে আবার অনেক কাছে এরকম ধোকে বসে, ধোকে বসে না, ওই যে ওই যে ওই যে বসে আছে, সিদ্ধারা সোজা।
আমিও তো এরকমই অনেক সময় বুঝতে পারি, আবার এরকম করি।
তাহলে বলুন, লোকে বলে না যে বৃদ্ধ বয়সে ভজন করবেন, এইটা ভজন? একটু বসতে পারছেন না ঠিক করে,
পারছি না।
আর এখন কি ভজন হবে? কোনো আসনেই বসতে পারবেন না আপনি একটু মালা জপ করার জন্যে। কারণ সাধনা ধ্যান আদি করতে গেলে আপনাকে আসনে বসতে হবে, সোজা সিদ্ধারা একদম স্ট্রেট হয়ে বসে থাকতে হবে। তাহলে এই জায়গায় দু তিন ঘন্টা বসে থাকি আসন, নাহলে কি বলতো ওই বসতে বসতে সবসময় তো ঘুম এসে, আর যখন আসনে বসে থাকবেন ওই জিনিসটা আসতে দেবে না, স্ট্রেট একদম সোজা, সিদ্ধারা একেবারে এরকম সোজা, এইরকম সোজা। হ্যাঁ, আমি তো এমনিতেই এরকম সোজা হয়েই বসে থাকি, আমি কখনো আমি এরকম হয়ে বসে থাকি না, দেখবেন সবসময় এরকম বসে থাকি, একদম স্ট্রেট। মানে আমি বসতেই পারবো না ওরকম, মানে ওরকম কিছু করতেই পারবো না তাহলে ওরকম বসে থাকলে। আপনাদের মতো আমার হাই উঠবে। ওই জন্য মহাপুরুষ আমার গুরুজিকে আমি এখনও দেখি, মানে এখনও বলা আমার মানে উচিত নয় যে কিভাবে আসনে বসে বসে তিনি বজ্রাসন ছাড়া বসেনি না উনি, বজ্রাসন ছাড়া বসেনি না উনি। বজ্রাসন জানো? হ্যাঁ, বসো, দেখাও। বসতে হবে না, একদিনে হবে না, ওটা অভ্যাস করো। এসে পৌঁছে ছটাস করে বসে পড়ে, এই এবার একটা বালিশ দিয়ে দেবো, ঠেক দিয়ে দেবে, শুয়ে পড়লে এবার ঘুমিয়েই যাবে। কি হলো? হ্যাঁ, বসো এবার উপরে। হ্যাঁ, আরো আরো একটু এ হবে, ওরকম পুরো খেচে আছো কেন? গোড়ালিটা দু ফাঁক করো, গোড়ালিটা দু ফাঁক হবে যে তার উপরে বসবে, তোমার কমফোর্টেবল হবে তো, তুমি বসতে পারবে। এতে তোমার ঘুম পাবে। এটা অভ্যাসের উপরে ডিপেন্ড করছে। প্রত্যেকদিন চেষ্টা করো, পনেরো পনেরো কুড়ি পনেরো মিনিট করে করো, দেখবে অভ্যাস হয়ে যাবে। এদের হবে না, হয়ে গেছে, ফুস,
সময় শেষ।
হবে না আর হতে পারে নাকি জানি না, আরও প্রবলেম আছে নাকি হাঁটু ফাঁটুর, জানি না। ওর অভ্যাস, ও সমস্ত রোগ আসবেই না। এই সমস্ত বজ্রাসনে বসলে তো ও সমস্ত রোগ হবে না, ওই হাঁটু ফাঁটু এই যে বলে না, হবে না।
প্র্যাকটিস করো এখন থেকে। আবার ঢুকে বসেছে, সোজা হয়ে বসো। ওর পিছনে একটা বাঁশ নিয়ে এসে না ঠেক দিয়ে দেবে তো, দিলে একেবারে এরকম হতে পারবে না আর, বুড়োদের মতো।
কালকে কালকে আমার বাবাকে বলে দেবো যে এক লাগিয়ে দেবে।
আর ঠেস দিয়ে বসে একদম বসবে না। আমি দেখেছি এরকম ঠেস দিয়ে, ঠেস দিলেই এবারে
Sleeping.
Already ঘুম এসে যাবে। যে কোনো সাধনায় জানবেন, নবীন যারা তাদের ঠেক দিয়ে এরকম ঠেক দিয়ে বসা একদম উচিত নয়। আপনি বসে দেখুন, আমি যখন অধ্যয়ন করি আমি কখনো এরকম শুয়ে একদম স্ট্রেট হয়ে বসে অধ্যয়ন চলবে না, হলে কি বলুন তো
Sleeping.
এসে যাবে। একদম স্ট্রেট হয়ে বসে, কোনো সময় টেবিলে বসি আমি, খুব কম আমি ভিতরে বসি, নাহলে আমি সবসময় আমার টেবিল আছে টেবিলে বসি আমি। কেন? কারণ এই তো মায়ার তো খেলা, অধ্যয়ন করতে দেবে না, নিদ্রা আক্রমণ করে দেবে। বলা তো যায় না, কিন্তু হয় না, হতে না না হওয়ার কি আছে। একদিন এসে গেলে পরের দিন মন বলবে বাহ এ তো ঘুমিয়ে পড়েছে, একে বাবা পড়তে দেবো না, আবার অ্যাটাক করি। তাই কিছু কিছু জিনিস আমাদেরকে মেনটেন করতে হবে, না হলে যেমন পুজো করতে যখন বসবেন একদম স্ট্রেট একটা আসনে বসবেন পুজোতে, যখন পুজো করছেন সেবা আদি করছেন পদ্মাসনে বসুন, না হলে বজ্রাসনে বসুন, যেরকম একটা আসনের উপরে বসলে কি হয়, আপনি আপনার ধ্যানটা তখন কী হবে, পুরোপুরি ওই জায়গাটা থাকবে। ওই যে বললাম ওরকম বসলে ঘুম পাবে কারোর,
No.
কিন্তু এমনি বসলে এরকম হয় বসলো কোন দিকে পড়বে। একজন তো হাত এরকম করে বসে আছে, একদিন দেখছি মানে ঘুমের তালে হাতটা এরকম করে খুলে গেল, দিয়ে এদিক পড়বে না ওদিক পড়বে খুঁজে পাচ্ছে না, আবার ধরে নিল। কি অবস্থা। ওই জন্য বলে যে ঠিক টাইমে যদি ভক্তিপথে না আসে না, মানে এই প্রবলেমগুলো আসে, নিদ্রা আক্রমণ করবে, বসতে পারবেন না, কষ্ট হবে, এইগুলো হয়। তাই ওই জন্য বলছি যে পুজো আপনারা দেখুন ঠিকই আছে, কিন্তু সেটা যেন ভোগে যেন না চলে যায়, ভোগ ভোগ আনন্দ ফুর্তি এটা যেন না হয়। এনজয়, ভগবত পুজো মানে এনজয় নয়, পুজো মানে সাধনা। অঞ্জলি দিতে যাচ্ছেন, এটা আপনার সাধনা, আপনি মাকে অঞ্জলি দিতে যাচ্ছেন, সেইভাবে হয়ে যান, নম্র হয়ে, দৈন্য হয়ে, মাথা নত করে, হে মা, আপনার কথা মা শুনবে। না হলে মানে অঞ্জলিও যে দিচ্ছি, এটা ঠিক করছি ওটা ঠিক করছি, দেখেছি তো, ওই জন্য বলছি। আবার অঞ্জলি দিতে গিয়ে মায়ের দিকে চোখ নেই, ফুলটা হয়তো কার গায়ে ছুঁড়ছে তারও ঠিক নেই, পাশে সে কীরকম সেজে এসে সেটা দেখছে, সে আমার থেকে কত ভালো জিনিস পরে গেছে সেটা দেখছে, বা তাকে এত সুন্দর ভালো ভালো ড্রেস পরেছে তাকে দেখতেই লেগে গেছে, মাকে দেখতে এসে উল্টো দিকে চলে গেছে। এটা হয় না হয় না বলুন তো? আই বাবা, একসময় আমিও তো দেখেছি এটা, মানে এগুলো দেখেছি। তাই দুর্গাপুজো এমনভাবে পালন করুন, ওটা আরাধনা, সাধনা, তাকে ফুর্তি এমন ভাবা কখনো উচিত নয়। মা শ্রী জগতের মা জগদম্বা শক্তি, মানে মা তোমার সন্তান, তুমি মার কাছে যাচ্ছ, মাকে দর্শন করতে যাচ্ছ, মায়ের দর্শন করো, নাকি প্যান্ডেলের দর্শন করতে যাচ্ছ? মাকে দর্শন কত সময় করে? আর তার দর্শন হচ্ছে উল্টা দিকে।
হুম, প্যান্ডেলে কেমন কারুকার্য আছে।
তাহলে বলুন তো এটা কি হচ্ছে? তার থেকে ঘরে থাকাই বেটার। মানে এইগুলো দেখলে কি হবে, আমার যে ভক্তরা যদি বেরোয় তো ভক্তদেরও মন বিচলিত হবে, যখন পাঁচজনকে দেখবে যে পরমাণু বেরোবে। তাই এই সমস্ত কিছু ভক্তদের ভোগ বিলাস, ভোগ বিলাস থেকে দূরে। আর এই সমস্ত কিছু পাবেন কোথায়? পাবেন কোথায়? আর আমাদের তো অনন্যতা, এক ভরসা এক আস।